بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق.
মানুষ কিভাবে সৃষ্টি হল? মানুষের আগেই পৃথিবীতে কারা ছিল? আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে মাটি থেকে সৃষ্টি করার আগে ফেরেশতাদের সঙ্গে কি আলোচনা করেছিলেন? আল্লাহ একদল ফেরেশতাকে আদম আলাইহিসসালামকে বানানোর পর দণ্ড দিলেন, তারপর তিনি অন্য ফেরেশতা সৃষ্টি করে, আর কেন ইবলিস তখনই বিদ্রোহ করল? চলুন জানি সেই রহস্য। মহান আল্লাহর এই অনুগ্রহের কথা চিন্তা করলে বোঝা যাবে যে তিনি আদম আলাইহিসসালামকে সৃষ্টি করার পূর্বে ফেরেশতাদের মধ্যে আলোচনা করেন, যার বর্ণনা এ আয়াতের মধ্যে রয়েছে। অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলছেন যে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি মানব সৃষ্টির ঘটনাটি স্মরণ করো এবং তোমার উম্মতকে জানিয়ে দাও। মানুষ তৈরির আগে জানতে হবে শয়তানকে, কারণ আদম নবীর আগেই সৃষ্টি করা হয়েছিল শয়তান। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে ইবলিস ফেরেশতাদের একটি গোত্রের অন্তর্ভুক্ত ছিল, যাদেরকে জিন বলা হয়। তারা অগ্নিশিখা দ্বারা সৃষ্ট ছিল। তার নাম ছিল হারিস এবং সে বেহেশতের খাজাঞ্চি ছিল। এই গোত্রটি ছাড়া অন্যান্য সব ফেরেশতা আলো দ্বারা সৃষ্ট ছিল। কোরআন মাজিদের মধ্যেও এই জিনদের সৃষ্টি কথা বর্ণনা করা হয়েছে। অগ্নিশিখার যে প্রখরতা উপর দিকে উঠে তাকে মারিজ বলা হয়। এর দ্বারাই জিনদের সৃষ্টি করা হয়েছিল আর মানুষকে মাটি দ্বারা সৃষ্টি করা হয়েছিল। প্রথমে জিনেরা পৃথিবীতে বাস করত। তারা বিবাদ, বিসম্বাদ ও কাটাকাটি মারামারি করতে থাকলে আল্লাহ তাআলা ইবলিসকে ফেরেশতাদের সেনাবাহিনী দিয়ে তাদের বিরুদ্ধে পাঠিয়ে দেন। ওদেরকেই জিন বলা হতো। ইবলিস ও তার সঙ্গীরা তাদেরকে মেরে কেটে সমুদ্রদ্বীপে এবং পর্বত প্রান্তে তাড়িয়ে দেয়। ইবলিসের অন্তরে এই অহংকারের সৃষ্টি হয়ে গেল যে সে ছাড়া আর কারও দ্বারা এ কার্য সাধন সম্ভব হয়নি। তার অন্তরের এ পাপ ও আমিত্বের কথা একমাত্র আল্লাহই জানতেন। যখন বিশ্বপ্রভু বললেন, আমি জমিনে খালিফা বানাতে চাই, তখন ফেরেশতারা আরজও করেছিলেন, আপনি এদেরকে কেন সৃষ্টি করবেন যারা পূর্ব সম্প্রদায়ের মতো ঝগড়া ফাসাদ ও রক্তারক্তি করবে? তখন আল্লাহ উত্তরে বললেন, আমি জানি যা তোমরা জানো না। অর্থাৎ ইবলিসের অন্তরে যে ফখর ও অহংকার আছে তার জ্ঞান আমারই আছে, তোমাদের নেই। অতঃপর হযরত আদম আলাইহিসসালামের মাটি উঠিয়ে আনা হল। তা ছিল খুবই মসৃণ ও উত্তম। তা খামির করা হলে আল্লাহ তাআলা তার দ্বারা হযরত আদম আলাইহিসসালামকে স্বহস্তে সৃষ্টি করলেন। চল্লিশ দিন পর্যন্ত তা এরকমই পুতুলের আকারে ছিল। ইবলিস আসত ও তার উপর লাঠি মেরে দেখত যে ওটা ফাঁপা জিনিসের মতো শব্দকারী মাটি। অতঃপর সে মুখের ছিদ্র দিয়ে প্রবেশ করে পিছনের ছিদ্র দিয়ে বেরিয়ে আসত এবং আবার পিছন দিয়ে ঢুকে মুখ দিয়ে বেরিয়ে যেত। অতঃপর সে বলত, প্রকৃতপক্ষে এটা কোন জিনিসই নয়। আমি যদি এর উপর বিজয়ী হই তবে একে আমি ধ্বংস করে ছাড়ব, এবং যদি এর শাসনভার আমার উপর অর্পিত হয় তবে আমি কখনও এটা স্বীকার করব না। অতঃপর আল্লাহ তাআলা ওর মধ্যে ফুঁদিয়ে রূহ ভরে দিলেন। ওটা যেখান পর্যন্ত পৌঁছল রক্ত গোশত হতে থাকল। যখন রূহ নাভি পর্যন্ত পৌঁছল তখন তিনি স্বীয় শরীরকে দেখে খুশি হয়ে গেলেন এবং তৎক্ষণাৎ উঠার ইচ্ছে করলেন, কিন্তু রূহ তখনও নিচের অংশে পৌঁছেনি বলে উঠতে পারলেন না। এই তাড়াহুড়ার বর্ণনাই নিম্নের আয়াতে রয়েছে। মানুষকে অধৈর্য ও ক্রন্তরূপে সৃষ্টি করা হয়েছে। খুশি বা দুঃখ কোন অবস্থাতেই তার ধৈর্য নেই। যখন রূহ শরীরে পৌঁছে গেল এবং হাঁচি এল, তখন তিনি বলেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তখন আল্লাহ পাক উত্তরে বলেন, ইয়ারহামুকাল্লাহ, অর্থাৎ আল্লাহ তোমার প্রতি সদয় হোক। আল্লাহ তাআলা বলছেন, হযরত আদম আলাইহিসসালামের সৃষ্টির পূর্বে ফেরেশতাদের সামনে তিনি তার সৃষ্টি সম্পর্কে আলোচনা করেন এবং তাদেরকে তাকে সিজদা করার নির্দেশ দেন। ইবলিস ছাড়া সবাই তার এ নির্দেশ মেনে নেন। অভিশপ্ত ইবলিস তাকে সিজদা করতে অস্বীকার করে। সে কুফরি, হিংসা এবং অহংকার করে। সে স্পষ্টভাবে বলে দেয়, আমি হলাম আগুনের তৈরি এবং আদম আলাইহিসসালাম হল মাটির তৈরি, কাজেই আমি তার চেয়ে উত্তম। সুতরাং আপনি আমার উপর তাকে মর্যাদা দিলেও আমি তাকে সিজদা করতে পারি না। জেনে রাখুন যে আমি তাকে পথভ্রষ্ট ও বিভ্রান্ত করে ছাড়ব। ইবনু জারির রহিমাহুল্লাহ এখানে একটি অতি বিস্ময়কর হাদিস বর্ণনা করেছেন। হযরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সৃষ্টি করার পর মাটি দ্বারা আমি মানুষ সৃষ্টি করব। যখন আমি তাকে সুঠাম করব এবং তাতে আমার রূহ সঞ্চার করব, তখন তোমরা তার প্রতি সিজদাবনত হইও। তারা বলল, আমরা এরূপ করব না। তৎক্ষণাৎ তিনি তাদের কাছে আগুনকে পাঠিয়ে দেন এবং তা তাদেরকে জ্বালিয়ে দেয়। তারপর তিনি অন্য ফেরেশতা সৃষ্টি করেন এবং তাদেরকেও অনুরূপ কথা বলেন। তারা জবাবে বলেন, আমরা শুনলাম ও মানলাম। কিন্তু ইবলিস মৃত্তিকা হতে যে মানুষ আপনি সৃষ্টি করেছেন, আমি তাকে সিজদা করবার নই। তারপর শুধুমাত্র ইবলিসের সঙ্গী ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বললেন, আদম আলাইহিসসালামকে সিজদা কর। সবাই সিজদা করলেন, কিন্তু ইবলিসের অহংকার প্রকাশ পেয়ে গেল। সে অমান্য করল এবং বলল, আমি তার চেয়ে উত্তম, তার চেয়ে আমি বয়সে বড়, তার চেয়ে আমি বেশি শক্তিশালী। সে সৃষ্ট হয়েছে মাটি দ্বারা, আমি সৃষ্ট হয়েছি আগুন দ্বারা, এবং আগুন মাটি অপেক্ষা শক্তিশালী।
তার এই অবাধ্যতার কারণে আল্লাহ তাআলা তাকে রহমত হতে বঞ্চিত করে দেন এবং এজন্যেই তাকে ইবলিস বলা হয়। আল্লাহ তো জানতেনই যে এ শ্রেষ্ঠ জীব বিবাদ ও ঝগড়াটে হবে। কাজেই ফেরেশতা ভদ্রভাবে জিজ্ঞেস করলেন, এরকম মাখলুক সৃষ্টি করার মধ্যে বিশ্বপ্রভুর কি নিপুণতা রয়েছে? যদি ইবাদতেরই উদ্দেশ্যে হয় তবে ইবাদত তো আমরাই করছি, আমাদের মুখেই তো সিহ ও প্রশংসা গীত উচ্চারিত হচ্ছে এবং আমরা ঝগড়া, বিবাদ ইত্যাদি হতেও পবিত্র। তথাপি এরূপ বিবাদী মাখলুক সৃষ্টি করার মধ্যে কি যৌক্তিকতা রয়েছে? মহান আল্লাহ তাদের এই প্রশ্নের উত্তরে বলেন যে তারা দুনিয়ায় ঝগড়া, বিবাদ, কাটাকাটি, মারামারি ইত্যাদি করবে, এই জ্ঞান তার আছে। তথাপি তাদেরকে সৃষ্টি করার মধ্যে যে নিপুণতা ও দূরদর্শিতা রয়েছে তা একমাত্র তিনিই জানেন। তিনি জানেন যে তাদের মধ্যে নবী রাসূল, সত্যবাদী, শহীদ, সত্যের উপাসক, ওয়ালি, সৎ, আল্লাহ নৈকট্য লাভকারী, আলেম, খোদাভীরু প্রভৃতি মহামানবদের জন্মলাভ ঘটবে, যারা তার নির্দেশাবলী যথারীতি মান্য করবে এবং তারা তার বার্তাবাহকদের ডাকে সাড়া দেবে। এখানে একথারই বর্ণনা দেয়া হচ্ছে যে আল্লাহ তাআলা একটা বিশেষ জ্ঞানে হযরতে আদম আলাইহিসসালামকে ফেরেশতাদের উপর মর্যাদা দান করেছেন। এটা ফেরেশতাদের হযরত আদম আলাইহিসসালামকে সিজদা করার পরের ঘটনা, কিন্তু তাকে সৃষ্টি করার মধ্যে মহান আল্লাহর যে হিকমত নিহিত ছিল এবং যা ফেরেশতাগণ জানতেন না, তার সাথে সম্বন্ধযুক্ত হওয়ার কারণে এ ঘটনাকেই পূর্বে বর্ণনা করেছেন এবং ফেরেশতাদের সিজদা করার ঘটনা যা পূর্বে ঘটেছিল তা পরে বর্ণনা করেছেন, যেন খলিফা সৃষ্টি করার যৌক্তিকতা ও নিপুণতা প্রকাশ পায় এবং জানা যায় যে হযরত আদম আলাইহিসসালামের মর্যাদা ও সম্মান লাভ হয়েছে এমন এক বিদ্যার কারণে যে বিদ্যা যা ফেরেশতাদের নেই। আল্লাহ পাক বলেন যে তিনি হযরত আদম আলাইহিসসালামকে সমুদয় বস্তুর নাম শিখিয়ে দেন, অর্থাৎ তার সন্তানদের নাম, সমস্ত জীবজন্তুর নাম, জমিন, আসমান, পাহাড় পর্বত, জলস্থল, ঘোড়া, গাধা, বড়তন, পশু পাখি, ফেরেশতা ও তারকারাজি ইত্যাদি সমুদয় ছোট বড় জিনিসের নাম। হল মহান আল্লাহর অসীম জ্ঞানের নিদর্শন যে তিনি মানুষকে সৃষ্টি করেছেন বিশেষ মর্যাদা ও জ্ঞানের সাথে। ইবলিসের বিদ্রোহ, ফেরেশতাদের সিজদা এবং মানুষের জন্য প্রদত্ত বিদ্যা সবই আমাদের শেখায় আল্লাহর পরিকল্পনা কত গভীর এবং নিখুঁত। তাই আমরা মানব হিসেবে তার উপদেশ মেনে চলি এবং তার নির্দেশনায় জীবন গড়ি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব দিতে ভুলিও না।